দেখুন, আমরা আমাদের নেত্রী সম্মানীয় মমতা ব্যানার্জি, রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলার, তিনি প্রচণ্ড সিরিয়াসলি একটা বিষয় তুলেছেন, সেটা হচ্ছে যে duplication of epic card, সেটা নিয়ে খুবই সমস্যা হয়েছে, ভোটার লিস্টে কারচুপি হয়েছে এবং উনি অভিযোগ করেছেন যে দিল্লি, মহারাষ্ট্রে এর ফলে অনেক হেরাফেরিও হয়েছে। বাংলায় যাতে সেটা না হয় তার জন্য উনি সবাইকে সতর্ক করেছেন এবং উনি বলার পর আমরা ইলেকশন কমিশনকে জানাবার পর ইলেকশন কমিশন স্পষ্টত 3-4 দিন বাদে মেনে নিয়েছে আমাদের অভিযোগ যে হ্যাঁ, duplication of epic card হয়েছে, সমস্যা হয়েছে, সেগুলো ওরা রেকটিফাই করবেন। আমরা 267 নোটিশ পার্লামেন্টে রোজ দিচ্ছি, আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষে কোনো না কোনো এমপি এবং অন্যান্য অপোজিশন পার্টির থেকেও দেওয়া হচ্ছে। এমনকি এই আলোচনাও হয়েছে, আমাদের প্রস্তাব দিয়েছেন আমাদের দলনেতা ডেরেক ও'ব্রায়েন যে 267 যদি আপনি সমস্ত বিজনেস বন্ধ করে আলোচনা নাও করেন, অন্তত 176 রুলের ওপর, 176 রুলের ওপরে আলোচনা করুন, শর্ট ডিউরেশন একদিন, জিরো আওয়ার না, 3 মিনিটে হবে না এটা, শর্ট ডিউরেশনে সব পার্টি বলতে পারবে, 176-এ একদিন করুন। সেইটা পর্যন্ত একটা সহমত হয়েছিল, মোটামুটি একটা কনসেনসাস হয়েছিল, কিন্তু 176-এর প্রস্তাব ডেরেক ও'ব্রায়েন দেওয়ার পরেও সহমত হয়, তারপরে আমাদের আরও অন্যান্য এমপিরাও দেওয়ার পর সহমত হয়, কিন্তু তারপরেও কিন্তু আমরা হাউস শেষ হওয়ার দিকে এগোচ্ছি, কিন্তু 267 তো ছেড়েই দিন, 176-এও এই duplication of epic card অত্যন্ত সিরিয়াস একটি বিষয়, যেটা election commission admit করেছে, সেটা নিয়ে এখনো পর্যন্ত সংসদে কোনো শর্ট ডিউরেশন আলোচনার প্রস্তাবও ওনারা দেননি। এটা অত্যন্ত অন্যায়, এটা একেবারে ঠিক কাজ নয়। তাই আমরা এর প্রতিবাদ জানাচ্ছি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং বাকি অপোজিশন পার্টির পক্ষ থেকেও।